রাত তখন প্রায় 12:30টা। কক্সবাজারের কলাতলী লাগোয়া উত্তরণ আবাসিক এলাকায় হঠাৎ এক নারীর চিৎকার আর কান্না। মুহূর্তে ঘর থেকে বেরিয়ে আসে প্রতিবেশীরা। তারা দেখেন স্বামী রঞ্জন চাকমার নিথর দেহ জড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী। রাঙ্গামাটির বাসিন্দা রঞ্জন চাকমা ও তার স্ত্রী আনারস বিক্রির উদ্দেশ্যে এসেছিলেন কক্সবাজারে। পরিচিত হওয়ায় আশ্রয় নেন বিমল চাকমার ভাড়া বাসায়। কিন্তু শনিবার রাতে মদ্যপ অবস্থায় বিমল চাকমা রঞ্জনের স্ত্রীকে ধর্ষণের চেষ্টা চালায়। আতঙ্কিত স্ত্রী ঘটনাটি জানালে ক্ষিপ্ত হয়ে ওঠে বিমল। কিছুক্ষণ পর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে রঞ্জন চাকমাকে হত্যা করে বিমল।
এখানে উত্তরণ মডেল স্কুলের ভিতরে একদম পূর্ব মানে পাহাড়ের অঞ্চলে যে একটা লাশ মানে পাওয়া গেছে, মানে জবাই করা, হত্যা করা হয়েছে।
উনি ওখানে বাসায় রাখে, ওই ছেলেটা এই বাসায় থাকে, ওরা বেড়াইতে আসছে নাকি।
ও নির্যাতন করতে চাইছে, চাওয়ার পর এর মারার পর ওরে নির্যাতন করছে। নির্যাতন করার পর ওই মহিলাটা বলতেছে, আমি একটা বিড়ি খাওয়ার বাহানা দিই ওইদিকে চলে গেছে। ওইদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে। ও উলঙ্গ অবস্থায় কান্না করতেছে। তখন আমরা বাসার থেকে বের করছি। তার পিছনে তিন চারটে কূপ আছে, ওই কূপ, ওখান থেকে ওই সময় এ মারা গেছে।
এদিকে রঞ্জনকে হত্যার পর রক্তমাখা হাত নিয়ে পালানোর চেষ্টা করে বিমল। স্থানীয়রা দেখে ফেলায় তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়।
আমি যখন বার হয়েছি, আমার জামাইকে কিরকম করে মারতেছে আমিও নিজে জানি না। তো এসে গান্ধী গেল, আমাদের আবার ধরছে, খারাপ কাম করছে, খারাপ কাম করে। আমি বলছি কি, বিমল দা, আমি একটু ইয়ে করবো, আমার থেকে বিড়ি খাবার জন্য মনে করতেছে, সিগারেট খাবার মনে করতেছে, এরকম করে আলাদা একটু যখন শোনান পাইছি আলাদা তুই দুমন মারছি আমি, দুমন মাইরে আলাদা তো মানুষের কাছে গেছি আমি।
পুলিশ জানিয়েছে, আটক বিমল চাকমা প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার দায় স্বীকার করেছে। মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয়েছে। News desk, Telegram news.